এবং একদম শেষে রাসের একটুখানি অংশ গিয়ে কালকে আবার কুঞ্জবর্ণ লীলা শুরু করব। তা আজ আমাদের ভজনের বিষয় পালা কিন্তু নয় মা, কীর্তন পালা নয়, লীলা। আজ আমাদের ভজনের বিষয় হচ্ছে ভক্ত সুদামা। এবার তার আগেই প্রথমে আমাদের যেটা করতে হবে, গৌরচন্দ্রিকা আস্বাদন করতে হবে। গৌরচন্দ্রিকা আস্বাদন করতে হবে কেন? আছে, এটা হচ্ছে কি যুগ বাবা? কলিযুগ। এই কলিযুগে আমার ভগবানকে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আসতে। তাহলে কলিযুগের মানুষ আমরা কলিযুগে দাঁড়িয়ে যদি আমাদের ঘরের ঠাকুর আমার গৌর হরিকে না ডাকি, তাহলে কি আর অন্য ঠাকুর ডাকা যাবে? হ্যাঁ, অন্য কোন যুগের ঠাকুরকে ডাকা যাবে কি? যাবে না। আগে কলিযুগে যে রূপে তিনি এসেছে সেই রূপটাকেই আগে বন্দনা করতে হবে। তাই এর জন্যই যে কোনো কীর্তনীয় আসুক না কেন, সর্বপ্রথম গৌরচন্দ্রিকা আস্বাদন করতে হয়। জয় তাই জয় গৌর। বলছি ও ভাই একটু আস্তে আস্তে রাধে। বলছে কলি ঘোর তিমির, কলি ঘোর তিমির, তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। এই যে কলিযুগ, এই কলিযুগ ঘোর অন্ধকারে ডুবে গেছে। ওমা, এই কলির যুগ, কলিযুগের মানুষ আমরা ঘোর অন্ধকারে ডুবে গেছি। কি মা ডুবে গেছি? আসতে। এই যে এই জগতের মানুষ আমরা, জানেন প্লেন হয়ে গেল। আমাদের এই জগতে আসার উদ্দেশ্যটা কি? কৃষ্ণ ভজনা। আমাদের সবার একটা পরিচয় আছে মা। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, রাধে। ও মা, আমাদের একটা পরিচয় আছে তো। আচ্ছা বলুন তো কি পরিচয়? হ্যাঁ?
আমি ব্রাহ্মণ, আমি বৈষ্ণব, এটাই কি পরিচয়? না, এটা পরিচয় নয়। এই যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব, সকলেরই আমাদের একটাই পরিচয়, কি না আমরা হলাম কৃষ্ণ চরণের দাস। ওমা, আমরা সবাই তো কৃষ্ণ চরণের দাস, কিন্তু কেউ কি বুকে হাত রেখে বলতে পারবেন যে হ্যাঁ আমি কৃষ্ণ চরণের দাস হতে পেরেছি? কি বাবা, পারবেন? ওমা, বুকে হাত রেখে বলতে পারবেন যে আমি কৃষ্ণ চরণের দাস হতে পেরেছি? পারবেন না, পারবেন না। কেন না? আমরা তো কৃষ্ণ চরণে দাস হতে পারি না, তাই না? তা দেখো, কৃষ্ণ চরণে দাস হতে পারি বা না পারি, কিন্তু একজনের চরণে দাস হয়ে কিন্তু সবাই বসে আছে, তাই না বাবা? কার চরণে বলুন তো? আমরা কিন্তু সবাই মায়ার দাস হয়ে বসে আছি। এই মায়ার জগৎ অন্ধকারে ডুবে গেছি, মায়ার চরণে দাস হয়ে বসে আছি, তাই না? এর জন্যই বলছে ঘোর অন্ধকারে ডুবে গেছি, কিন্তু এই অন্ধকার থেকে আলোর পথ দেখাতে এসেছে কে গো? আমার গৌর হরি। আমার গৌর হরি এসেছে। এই কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু আমার, তিনি আমাদের চিন্তা করলেন, তাই তো তিনি আমাদেরকে উদ্ধার করবার জন্য ওই গোলক ধাম হতে প্রেম রত্ন এনে দিলেন। হরে কৃষ্ণ নাম, এই মধুমাখা হরিনাম তিনি এনে দিলেন এই কলির জীবের জন্য, যাতে কলির জীব মায়ার অন্ধকারে ডুবে না যায়, যাতে আলোর পথ তারা দেখতে পায়। ওমা, যতই এই কলি যোগ মায়ায়।